আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো ডিজিটাল প্রিন্টের কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের তৈরি থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং সেট নিয়ে আসলাম। আমাদের প্রতিটি ডাইনিং সেটের সাথে থাকছে সাত পিসের প্যাকেজ। এই সাত পিসের প্যাকেজে পাচ্ছেন হচ্ছে একটি ডাইনিং কিং সাইজ পাঁচ ফিট সাত ফিট, আর পাচ্ছেন ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে একুশ আঠারো। আমাদের এই পণ্যটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের এই অফার সীমিত সময়ের জন্য। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের পণ্য নিতে চাইলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের ইনবক্স মেসেজ করবেন। আর পণ্যগুলো নিতে চাইলে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্য পেয়ে যাবেন আপনার হাতের মুঠোয়। বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে চেক করে পরিশোধ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি ডি বিছানার চাদর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।